ওকে, সবাই মনোযোগ দেই। এবার আমরা স্পেশাল এই কুইজের ক্লাসটা করব আপনাদেরকে নিয়ে, রেল স্কেদা। আপনারা যারা সিনিয়র গ্রুপ স্টুডেন্ট, গতকালকে আপনাদের গ্রুপ থেকে যে ভাই পাস করছেন, আমাদের নয়ন ভাই, উনি জেরোয়ারি করছে। সো এটা অনেক আনন্দের বিষয় যে আপনাদের স্কুল থেকে পড়াশোনা করে স্টুডেন্ট জেরোয়ারি করে পাস করে প্রতিদিন। এবং আজকেও পাস করছেন আমাদের দীপা ভারতী, রাকিব ভাইয়ের ওয়াইফ এবং রাকিব ভাইয়ের ভাই, তারা তিনজন পাতেন্তে পরীক্ষা পাস করছে। সো এটা অনেক আনন্দের যে আপনাদের স্কুল থেকে প্রতিদিন পাস করতেছে এবং আপনাদেরও এই রেজাল্টটা আপনারা দিবেন আমাদেরকে। তো আজকে আমরা ওই রিয়েল স্কেদা করাবো, যে রিয়েল স্কেদা কালকে আমরা হাতে পাইছি। আর আপনারা যারা ভের্দি গ্রুপ স্টুডেন্ট, আপনারা আপনাদের ক্লাসের রুটিনটা মনে রাখবেন। বিকেলে আপনাদেরকে করানো হয় মার্তেদি, মেরকুরি, ভেনেরদি, সাব্বাতো এবং দোমেনিকা। এছাড়া স্পেশাল কুইজের ক্লাস প্রতি রবিবারে হবে সবসময়, আর সিমুলেশন এক্সামের ক্লাস বিকালে আপনারা সবাই পার্টিসিপেট করবেন। এবং যারা নতুন ভর্তি হতে আগ্রহী তাদের নতুনদের ভর্তি চলতেছে, সো ভর্তি এই মাস পুরোটা হবে, তারাও আমাদের সাথে পার্টিসিপেট করতে পারবে, আমাদের সাথে ক্লাস করে জুমের মাধ্যমে। সো <clears throat> যারা ভর্তি হতে চায় আপনাদের মধ্যে থেকে, আপনাদের কেউ কাছের মানুষ, তাদের জন্য সুযোগ আছে, 30 তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবে। রাত 9টার ক্লাসে তারা সবসময় ক্লাস করতে পারবে। সো এলো বিষয়। আমরা এখন চলে যাই সিমুলেশনে, এই স্কেদায়, মানে রিয়েল স্কেদায়। স্ক্রিন দেখতে পান আপনারা?
জি ভাইয়া।
ওকে, প্রথমে আমাদেরকে বলবেন আমাদের রিজিনা দেল্লা কোলোসেও।
ভাইয়া দেখা।
Strada extraurbana principale coperto amichevolmente all'elettronico.
cap আছেন? speaker of করেন ছেলেরা। ক্যাপ আছেন? অন করেন। ক্যাপও নাই।
আপু মনে চলে গেছে দিদার করতে।
আচ্ছা, হাদিয়া রহমান।
জি ভাইয়া।
La patente categoria C
দাঁড়ান ভাইয়া, আমাকে Durante la marcia sull'autostrada e strada extraurbana principale è obbligatorio uso del proiettore anabbagliante anche di giorni. জি ভাইয়া, vero.
হ্যাঁ, শহরের বাইরে দিনের বেলাও আনা ব্যালেন্স চালাইতে হবে, বেরো।
Anabaliante.
La patente di categoria B con codice armonizzato 96 può essere conseguito solo se si ha già in possesso della patente A. No, ভাইয়া, falso.
Falso.
আপনার বের সাথে আর কোনো সম্পর্ক নাই।
Solo আছে।
সাইড মামুন চৌধুরী বুঝে না, উনি সবসময় অন করে রাখে।
ভাইয়া, কে যেন বলতেছে।
মিস্টার মামুন চৌধুরী, আপনার কবে হুঁশ হবে বুঝতে পারছি না। আচ্ছা,
সরি ভাইয়া, সরি।
একটু অফ করি তারপরে। তিন।
Che è civilmente obbligatorio risarcire ai danni provocati da un sinistro stradale può fare riparare il proprio autoveicolo. Falso ভাইয়া।
বেরো।
Vero.
অ্যাক্সিডেন্টের পরে একজন ড্রাইভার চাইলে আরেকজনের গাড়ি পুরোপুরি ঠিক করে দিতে পারবে।
Ah, ok.
আপনি টাকা পয়সা না দিয়ে তার গাড়ি পুরো ঠিক করে দিতে পারবেন। বেরো।
Ok ভাইয়া। Il segnale raffigurato è posto di norma 150 metri prima di attraversamento ciclabile.
জি ভাই, vero।
এখানে বলতেছে হ্যাঁ, vero।
In presenza del segnale raffigurato è permesso il transito ai veicoli sprovvisti di motore. Permesso না ভাই, falso।
Vero.
Sprovvisti মানে এটা ছাড়া। জি ভাই, vero।
এখানে বলছে যারা মোটর ছাড়া গাড়ি তাদের অনুমতি আছে, কারণ এখানে মোটরওয়ালা গাড়িকে নিষেধ করছে।
জি জি ভাই, vero।
3 বা 4 চাকার গাড়ি যেতে পারবো না, মোটর ছাড়া গাড়ি যেতে পারবো, vero। ওকে আপু, গুড। এরপর আছেন ফাহিমা সুলতানা। ফাহিমা সুলতানা নাই। চম্পা মন্ডল আছেন? আখি আক্তার, আখি আপু আছেন? হ্যালো, নাই। হ্যাপি আপু শুনতেছেন সবাই লাইভে?
জি ভাই, আছি আমি।
কন্টিনিউ করেন।
La segnaletica figura obbliga i conducenti ad arrestarsi quando vi sono pedoni che attraversano la carreggiata. Arrestarsi, sì, vero.
গাড়ি থামাইতে হবে, এই Segnaletica অরিজিনালের উপরে মানে এখানে বাধ্য করে যে এর আগে গাড়ি থামাইতে হবে, vero।
জি। Il pannello indicativo raffigurato indica un'area di parcheggio riservata alla macchine operatrici. Indica un'area parcheggio. Falso, falso ভাইয়া।
Vero। এখানে Operating গাড়ি রাস্তায় কাজ করতেছে।
Vero ভাইয়া। Parcheggio.
Una area di parcheggio, sorry sorry falso, area di parcheggio বলছে, পার্কের জন্য falso।
জি ভাইয়া। Giungendo in vicinanza di un incrocio si deve segnalare per tempo in intersezione di svoltare. Vicinanza di incrocio, segnalare per tempo di inizio. Sì, vero. Svoltare.
এখানে বলছে per tempo, চৌরাস্তার মোড়ে যখন আসবেন তখন সিগন্যাল দিবেন per tempo, সময় নিয়ে সিগন্যাল দিবেন, per svoltare, গাড়ি ঘোরানোর জন্য, vero। নয়,
La sosta nella corsia o carreggiata riservata ai mezzi pubblici è consentita nei centri abitati dalle ore 22 alle 8.
Falso। বলছে
Falso ভাইয়া, 22 বলছে তো এখানে।
Sosta nelle corsie o carreggiate Riservate mezzi pubblici, public বাসের যে জায়গাটা রিজার্ভ করা থাকে সেখানে আপনি বলতেছে সস্তা করতে পারবেন রাত 2টার বা 10টার পর থেকে 8টা পর্যন্ত। ফালসো। 10 নম্বর।
Sì. Durante la marcia il casco deve essere sempre correttamente allacciato.
Motorcycle চালানোর সময় সবসময় সবসময় আপনি কি হেলমেট পরে থাকবেন।
Sì, vero. Vero.
বেরো। ওকে, এরপরে আছেন আমাদের সাথে মিমি ইয়াসমিন। আছেন আপুর? আছেন? শামিমা নাসরিন।
Un ferito in stato di shock va coperta come meglio possibile per evitare che si raffreddi.
হ্যাঁ, যখন কারো শখ হইব তখন তাকে ভালো করে ঢেকে রাখতে হবে যাতে ঠান্ডা না লাগে।
Possibile per
বেরো।
La corsia può essere destinata ad effettuare sorpassi. Vero vero.
গলি হতে পারে ওভারটেক করার জন্য। বেরো।
Il segnale raffigurato preannuncia obbligo e parcheggiare le biciclette e proseguire a piedi. Vero vero.
Obbligo di parcheggiare bicicletta বলছে, সাইকেল পার্কিং করে হাইটা যেতে বলছে। ফালসো না?
Proseguire di
ফালসো, উল্টা বলছে।
ভাই, ওটা পাঁচ হবে না?
কোনটা?
এই যে Segnali di divieto, এই যে এটা সাইকেল আর মানুষের।
ফালসো তো বলতেছে।
13 নম্বর তো falso।
ফালসো।
ও আচ্ছা।
Il semaforo in figura indica la vicinanza di una stazione ferroviaria. Falso vero.
ফালসো, এটা হলো আসলে ট্রামের সিগন্যাল, ফালসো।
La velocità va diminuita in caso di anabbagliante. Anabbagliante হবে না আদাবালিয়ান্তে হবে ভাইয়া? নাম কি বানানটা মনে হয়তো ভুল আসছে নাকি?
এখানে আব্বালিয়ানতে বলছে।
Anabbagliante dovuto al sole.
আবালিয়া, হ্যাঁ, আনাবালিয়া না, Abbagliamento dovuto al sole, সূর্যের আলো আসলে গতি কমাইতে হবে।
Falso. Sole.
বেরো। ওকে আপু, তারপর আছে আমাদের সাথে কনিকা আক্তার।
জি ভাইয়া।
16 থেকে।
L'inversione del senso di marcia non è consentito in vicinanza o in corrispondenza degli incroci. Vero ভাইয়া?
চৌরাস্তার মোড়ে আপনাকে ননে করছে অনুমতি নাই, কি করতে? ইউটার্ন করতে অনুমতি নাই।
জি, vero না?
বেরো, হ্যাঁ বেরো বেরো।
Vero. Il segnale raffigurato si trova su strade a senso unico di circolazione. Falso ভাইয়া।
Senso unico বলছে, ফালসো। ওকে,
Sì. Il delineatore raffigurato è posto ai lati delle gallerie a senso unico. Vero.
এই গ্যালারি একমুখী গ্যালারিতে পাবেন, vero। 19।
Sì. La distanza di sicurezza deve essere aumentata qualora sia difficile valutare il comportamento del conducente che precede. Vero.
হ্যাঁ, সামনের গাড়ি আসলে কেমন করে যাইতেছে ওটার উপর ভিত্তি করে গতি নিয়ন্ত্রণ ডিস্টেন্স করে রাখতে হবে, vero।
বাড়াইতে হবে ডিস্টেন্স, হ্যাঁ। Non si può sorpassare un veicolo che abbia segnalato l'intenzione di accostarsi al margine destro della carreggiata. Falso ভাইয়া।
Acusticamente non si può আছে, non si può sorpassare un veicolo abbia segnalato intenzione di accostarsi margine destro della carreggiata। এখানে non si può আছে যে আপনি sorpasso করতে পারবেন না কেউ যদি ডান দিকে যাইতে চায়, falso। ডান দিকে চাইলে আমরা বাম দিকে যাবো, falso। ওকে আপু, গুড।
Falso.
আচ্ছা, এরপর আছেন আনিকা আক্তার, আছেন ম্যাডাম? নাই। নাসরিন আছো?
ভাইয়া নুসরাত।
না, নুসরাত আছে।
সরি নুসরাত, সরি সরি, একই নাম তো বেশ লেগে যায়। নুসরাত, হ্যাঁ।
È consentito lo uso intermittente dei proiettori di profondità a luce abbagliante soltanto sulle strade extraurbane. Falso.
হ্যাঁ, বলছে শুধুমাত্র এক চলবেন আমরা বড় লাইট জ্বালাইতে পারবো। Consentito uso intermittente di proiettori profondità luce abbagliante soltanto বলার কারণে falso। আমরা শহরের ভিতরে জ্বালাইতে পারি ওভারটেকের জন্য, কিন্তু শুধু বাইরে জ্বালাবো এটা বললে ভুল।
Chi guida in stato di ebbrezza alcolica ha tempi di reazione più Vero.
Più rapidi। Chi guida in stato di ebbrezza, যে মাতাল হয়ে গাড়ি চালায়, সে তার রিয়াকশন তাড়াতাড়ি হয় না ধীরে ধীরে হয়? অ্যালকোহল খেলে কি হয়? নেশা হয় না? তখন রিয়াকশন কি তাড়াতাড়ি হয় না ধীরে ধীরে হয়?
Ah,
রিয়াকশন ধীরে ধীরে হয় ভাই।
ধীরে ধীরে হয়, মানুষ তখন মাতলামি করে, মাথা খারাপ হয়ে থাকে। এখানে বলছে অ্যালকোহল খাইলে রাপিদ হয় রিয়াকশন, যে কিছু একটা করতে গেলে সেটা অনেক তাড়াতাড়ি করতে পারে না, ভুল, falso।
Il ribaltamento in curva del veicolo è favorito da un raggio di curvatura della strada ampio, curva larga. Mm,
Curva larga হইলে বলতেছে গাড়ি উল্টে যাওয়ার জন্য সাহায্য করে।
Vero.
Falso। Curva larga হইলে উল্টে যাবে না, stretta। এই 25 নম্বর অধ্যায় দুইটা কুইজ আছে, একটা larga একটা stretta। Stretta হইলে উল্টে যাবে, larga হইলে উল্টাবে না। Falso। 24।
Il segnale raffigurato è posto prima del segnale Alt Polizia.
Falso।
Falso.
এটার সাথে আলতো পুলিশের কোনো সম্পর্ক নাই। ওকে।
Il segnale raffigurato
ওকে ওকে, আচ্ছা 25 পড়ো।
Il segnale raffigurato consente la circolazione dei veicoli per persone diversamente abili. Vero.
এখানে বলতেছে যে যারা ইনভ্যালিড তাদের জন্য এখানে চলাচলের জায়গা আছে, বেরো। ওকে, অনুমতি আছে। ওকে ভাইয়া, গুড। তারপরে আছে Jyoti, miss Jyoti.
Thank you.
জ্যোতি আপু আছেন? কেউ আছেন সিনিয়র গ্রুপ থেকে একজন পড়বেন, পড়ে দেন।
ভাইয়া বলি আমি
পড়েন।
ভাইয়া কত 26 নাম্বার নাকি?
26।
La distanza di sicurezza è commisurata anche al limite di velocità riportato sul retro dei veicoli che si precede. Vero ভাইয়া?
হ্যাঁ, সামনে গাড়ি। এখানে দেখেন রেট্রো, এখানে দেখেন রেট্রো আছে,
Falso ভাই এইটা।
Retro আছে তো।
সুল রেট্রো। রেট্রো মানে বোঝানো হয় পিছনের গাড়ির কথা বলছে, সামনের গাড়ি না। পিছনের গাড়ি যেটা আগে যায় তার সাথে ডিস্টেন্স রাখবেন না। সুল রেট্রো,
না না ভাইয়া, সামনের গাড়ি।
আচ্ছা, পিছনের গাড়ির কথা বলছেন।
এটা সূত্র আছে। হ্যাঁ,
Secondo le norme di precedenza nell'incrocio rappresentato in figura, il veicolo L deve attendere il transito del veicolo R. ভাইয়া আমি ছবি বুঝতেছি না।
এল অপেক্ষা করবে আর এর জন্য।
এর জন্য।
ফালসো, এখানে এল সবার আগে যাবে, কারোর জন্য অপেক্ষা করবে না।
ফালসো ভাই, এল যাবে সবার আগে।
ডানে যাবে ভাইয়া। Risulta facile la valutazione del tempo di avvicinamento ad un veicolo lento per un'autovettura che, specialmente su strade extraurbane, viaggia a velocità sostenuta pur rispettando i limiti. Vero ভাইয়া?
Risulta facile.
Risulta facile, risulta facile সূত্র সহজ করে valutare করা যায়
ফালসো।
না ভাইয়া।
না। যখন lento গাড়ি রাস্তায় চলে extraurbana রাস্তায়, তখন তাড়াতাড়ি তাকে মূল্যায়ন করা যায় না, বোঝা যায় না। এখানে risulta facile সূত্র falso। এখানে দেখেন আগের কুইজে retro, sul retro falso কুইজের সূত্র। তারপরে
L'abbigliamento di লেখা বুঝতেছি না, dei motociclisti non indica sulla sua visibilità nel traffico. Non indica. Vero ভাইয়া?
Falso. এখানে বলছে abbigliamento del motociclista non incide sulla sua visibilità del traffico। একজন মোটরসাইকেলের যে পোশাক, আবিলিয়ামেন্টো, এটা বলতেছে কোনো প্রভাব ফেলায় না রাস্তার মধ্যে। ফালসো, প্রভাব ফেলায়। 30।
Per salvaguardare l'ambiente dall'inquinamento atmosferico e acustico, quando si cambia marcia bisogna premere a fondo il pedale dell'acceleratore. Vero ভাইয়া?
Per salvaguardare ambiente inquinamento atmosferico acustico, শব্দ সংকেত কমানোর জন্য বলতেছে quando si cambia marcia bisogna premere fondo il pedale dell'acceleratore। Falso. আপনি তো এই কুইজগুলো একটা পারলেন না আপু।
মস্তিষ্ক।
এখানে বলছে মানে অ্যাক্সিলারেটর বাড়া দিতে, শব্দ সংকেত কমাইতে হইলে আপনাকে অ্যাক্সিলারেটর বাড়াতে দেওয়া যাবে না, তো শব্দ আরো বাড়বে।
আসমস্ফেরিকস, এটা কি ওয়েদার না ভাই?
Weather, weather.
হ্যাঁ।
ওকে, এই দেখেন অনেকগুলো Quiz ভুল করছেন আপনি, যেগুলো সহজ Quiz বুঝতে পারেন নাই। তবে এই কুইজগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, যেটা ক্লাসে আমি বলে দিই সবসময়, এবং এগুলোই আসছে পরীক্ষার মধ্যে নয়ন বারে। Risulta facile, হ্যাঁ, এই 17 নম্বর থেকে আসছে,
ভাই, ইসকে একটু সহজই আসছে এটা।
সহজই আসছে, অন্যটা সহজই লাগে ভাই, ঠিক আছে।
ভাইয়া নয়ন ভাই কয়টা রেডি করছে?
জিরো এরর করছে, জিরো। এই হলো আজকের স্কেদা। কেমন লাগছে আজকে পড়াশোনা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
জি ভাই, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ভালোই লাগছে ভাই।
যে কটা রিভিশন করে দিলাম ওগুলোর উপরে পড়বেন, 15 এবং 20 যাদের যে চ্যাপ্টার সেগুলো পড়বেন। আর আগামীকালকে আমরা 21 নম্বর অধ্যায় করাবো আপনাদের এন গ্রুপকে বিকেলে, এবং সন্ধ্যায় ক্লাস হচ্ছে 8 নম্বর অধ্যায় কাপিতল 8। সো সবাই লাইভে থাকবেন। আর আজকে রাতে ইম্পর্টেন্ট ক্লাস হচ্ছে পি গ্রুপের 16 নম্বর অধ্যায় সস্তা ফেরমাতা আরেস্ট। এখানে অনেকের ঝামেলা আছে, সিনিয়রদের অনেক ঝামেলা আছে। ওই যে একটা Quiz আছে না কমন কুয়ে, সবাই ভুল করে, আজকে সেখানে আর আলোচনা আছে।
জি ভাইয়া, জি জি, বিশাল বড়।
হ্যাঁ, অনেক মজার Quiz আছে, সবাই থাকবেন। আমি একটু ব্রেক নেই নাকি?
তো ভাইয়া আল্লাহ হাফেজ।